আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কিছু কালেকশন। হ্যাঁ, অরিজিনাল ভিবেক ব্র্যান্ডের all over master sequence, master আরি প্লাস সিকোয়েন্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই রিজনেবল একটা প্রাইসে।
এটার উপরেরটা ওয়ান।
যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছে স্বাধীন।
এই ওটা যেটা নাম দিচ্ছে না, এটার উপরেরটা এই কালারটা লইব।
All over front part, back part all over কাজ করে দেওয়া আছে। এত সুন্দর সুন্দর এই গর্জিয়াস, এত সুন্দর সুন্দর গ্লোরিয়াস এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
এটা নিচেটা, হ্যাঁ এটা কি এটা নেই?
যেটা ভালো লাগবে সেটাই নেবেন। খুবই চমৎকার প্রোডাক্টগুলো। সালোয়ার ফ্যাব্রিক্সটা জাস্ট অসাধারণ একটা ফ্যাব্রিক্স।
এটা নিচে
দোপাট্টাটা যদি আমি দেখাই, এত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি চমৎকার একটা দোপাট্টা, মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
না না, এটা আচ্ছা আচ্ছা ভাই, এখানে দশ পিসের মতো নামাইছি, সিলেক্ট করেন।
প্রত্যেকটা ডিজাইন থাকবে অথেন্টিক অ্যান্ড কোয়ালিটিফুল। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সুপার স্মুথ কোয়ালিটির এই এক্সক্লুসিভ ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ডিজাইন, দেখেন জাস্ট লুকটা দেখেন কতটা প্রিমিয়াম একটা কালেকশন, কতটা অথেন্টিক একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে এই ধরনের ফার্স্ট ক্লাস কোয়ালিটির এ গ্রেড প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আপনি হাজার টাকায় বিক্রি করতে পারবেন এই প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়ে। হ্যাঁ, আপনি হাজারের মধ্যে বিক্রি করে দিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে।
হ্যালো,
সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
জি,
যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
বান্টি বাজার। জি, এখন রওনা দিব।
আমাদের শোরুম সাত দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা সরাসরি আমার শোরুমে এসে দেখে নিজের মতো করে পছন্দ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই জামুগলের সাথে যাই না, বুঝছো?
যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ।
না, এখন বাইরে খামো। এই দমদম কত করে নাও?
প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অথেন্টিক, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার এক্সক্লুসিভ।
পাঁচ ছয়শো পঞ্চাশ।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অনেক বেশি সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো, প্রত্যেকটা কালার থাকবে নেওয়ার মতো। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনি সবসময় কম দামে ভালো মানের প্রোডাক্টের নিশ্চয়তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার সময় উপযোগী যুগোপযোগী কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন দোপাট্টাগুলো কত বড়, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, সিমিলার ডিজাইন, কালারটা থাকবে চেঞ্জ, মিষ্টি কালার। দেখেন মানে আপনি সরাসরি না দেখলে বোঝার কোনো কায়দা নাই যে এটা ভিন্ন একটা কালার। হ্যাঁ, দেখেন দোপাট্টার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একেবারে আড়ং স্টাইলের এই সিকোয়েন্সের কালেকশনগুলা, মাস্টার সিকোয়েন্সের এই প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলা একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ যুগের সাথে প্রচলিত সবচেয়ে বেশি সেরা মানসম্মত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেরি না করে এখনই চলে আসতে পারেন আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন আপনার পছন্দের কালেকশন। এবং যারা হচ্ছে গিয়া আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। অল ওভার কাজ করা আছে, front back all over totally gorgeous ভাবে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। যারা যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন। যারা হচ্ছে আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে? আর দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে নিজের মতো করে বাছাই করে নেবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অল ওভার ইন বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন খুব সহজে। কুরিয়ারে আমরা পাঠাই দিব আপনার সিলেকশন করা প্রোডাক্ট, আপনি যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। মনে আজকে শুক্রবার দোকানের কি একটা নাজেহাল অবস্থা দেখেন, সামনে দেখো একটু।
হ্যাঁ, সবাই কিন্তু আসছে যার যার মতো করে দেখা দেখা পছন্দ করে করে নিছে। তা আপনারা এরকম চাইলে সরাসরি আমার শোরুমে আসতে পারেন, এসে দেখে হ্যাঁ নিজের মতো করে নিতে পারেন আপনার পছন্দের কালেকশনগুলো। সুতরাং সময় নষ্ট না করে এখনই চলে আসুন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।